আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আসতে কোনো অসুবিধা হয়নি, কোনো অসুবিধা হয়নি। এটা বলে আমি মিথ্যে কথা বলবো না, আপনাদের বাড়িটা একটু বেশি ভেতরে ছিল।
তা আপনার ছেলে কি করে?
ছেলে সিঙ্গার, সিঙ্গার ছেলে।
গায়ক নাকি?
হ্যাঁ, বাংলাতে এটাও বলে। আচ্ছা, তাহলে একটা গান শোনাতো বাবা।
না না,
এখানে কি করে গান গাইবে? না না, প্রফেশনাল তো, মানে এভাবে গান গাইতে পারে না।
কেন? আচ্ছা, তাহলে কোনো তো মিউজিক শোটা অবশ্যই করেছে।
না, এখনো পর্যন্ত কোনো শো করেনি, কারণ জানি না কেন এরকম কোনো শো অর্গানাইজ করা হচ্ছে না যেটা বাথরুমে হবে। বাথরুমে কেন শো অর্গানাইজ করবে? কেন? ও বাথরুম সিঙ্গার, বাথরুমে গান গায়। মাঝে মাঝে এরকমই বাথরুমে গান করে না, স্নান করতে ভুলে যায়, ঘন্টার পর ঘন্টা গানই গাইতে থাকে, গান গাইতে গাইতে বেরিয়ে পড়ে স্নান না করে। আমরা আবার বাথরুমে ঢুকিয়ে দিই।
কেন?
কেন? কারণ বাথরুমের বাইরে ওর গান শুনলে আপনার কানের ক্ষমতা নেই আপনি শুনতে পারেন। ও বাথরুমেই ভালো গান গায়, ওই জন্য ওদের আমি বাথরুমেই রেখে দিই কয়েকদিন। মাঝে মাঝে তালাও মেরে দিই, তুই বাথরুমেই থাক, কারণ ঘরে এসে গান গাইলে পরে আমরা বাথরুমে ঢুকে যাই ওর গান শুনে।
তো আমার মেয়ে কি আপনার ছেলেকে বিয়ে করে বাথরুমে গিয়ে ডুয়েট গাইবে দুজনে?
হ্যাঁ, চাইলেই গাইতে পারে, কোনো আপত্তি নেই।
আরে কি আপত্তি নেই? আপনার ছেলে কোনো কাজ করে, কোনো কাজকর্ম করে?
আচ্ছা, মানে ও আচ্ছা, কি কাজ করে? কাজ ও বাথরুম সিঙ্গার ছাড়া কিছু হতে পারবে না, সেটা আমরা বুঝতে পেরেছি, সেই জন্য আমরা আশাও ছেড়ে দিয়েছি।
ও তো আপনার ছেলে বেকার।
হ্যাঁ, অনেকে এটাও বলে।
আরে ইনকাম সোর্স
এটা ওর দ্বারা কোনোদিন সম্ভব হবে কিনা বলে আমার তো মনে হয় না।
না মশাই, মেয়ে দেখতে এসছে।
কিরে, সম্ভব হবে? এ কি আমাদের এই ঘরে রেখে আপনারা কোথায় যাচ্ছেন? আরে মেয়েকে তো দেখালেন না। বুঝি মেয়েকে আনতে যাচ্ছে, পছন্দ হয়েছে তোকে বুঝলি, হ্যাঁই করবে দেখিস।